সেক্সের সময় মহিলারা যেসব ভুল করেন, জানুন কি কি এবং কিভাবে ঠিক করবেন। মহিলারা সেক্স পুরুষের মতোই আনন্দ উপভোগ করেন, তবে অনেক সময় মহিলারা কিছু ভুল করে ফেলেন, যার কারণে তারা সেক্সের পূর্ণ আনন্দ নিতে পারে না। এই ধরনের ভুল এড়িয়ে গেলে সম্পর্ক আরও গভীর হতে পারে এবং যৌন জীবনের উন্নতি ঘটে। আসুন জেনে নেই সেসব ভুল কি কি এবং কিভাবে সেগুলো ঠিক করা যায়। এক নাম্বার হলো সঙ্গীকে ইচ্ছা বা পছন্দ অপছন্দ সম্পর্কে না জানানো। আপনার সঙ্গীকে জানানো জরুরি যে আপনার পছন্দ অপছন্দ কি, কিভাবে আপনি যৌনতা উপভোগ করতে চান। যদি এক বা দুইবার বলার পরেও তিনি বুঝতে না পারেন, তাহলে আবারও বলা দরকার। পুরুষরা অনেক সময় উত্তেজনার মুহূর্তে বিষয়গুলো ভুলে যেতে পারেন, কিন্তু সঙ্গী যদি আবারও মনে করিয়ে দেন, তবে সেটা সম্পর্ককে আরও গভীর করতে পারে। দুই নাম্বার হলো উদ্যোগ না নেওয়া। অনেক সময় মহিলারা যৌনতার প্রথম পদক্ষেপ নিতে পিছপা হন, যা ভুল হতে পারে। লজ্জা বোধ থাকা ভালো, তবে যৌনতার প্রথম পদক্ষেপ নেওয়া উচিত। শুধু পুরুষদেরই যৌনতা শুরু করতে হবে এমন কোনো নিয়ম নেই। আপনার সঙ্গীর কাছে আপনার চাহিদা প্রকাশ করুন। চুম্বন বা শরীরের স্পর্শের মাধ্যমে আপনার ইচ্ছা প্রকাশ করতে পারেন। তিন নাম্বার হলো নিজের শরীরের খুঁত নিয়ে বেশি চিন্তা করা। যদি কেউ আপনাকে ভালোবাসে এবং আপনার সঙ্গে যৌন সম্পর্ক করতে চান, তবে তারা আপনার শরীরের খুঁতগুলোর দিকে কখনো তাকাবে না, বরং আপনার শরীরের উষ্ণতা অনুভব করবেন। নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন এবং আপনার শরীরকে ভালোবাসুন। অনেক সময় যা আপনি খুঁত মনে করেন তা আপনার সঙ্গীর কাছে আকর্ষণীয় হতে পারে। চার নাম্বার, নিজেকে নিয়ে অস্বস্তি বোধ করা। যৌনতার সময় নিজেকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করা উচিত নয়। যদি আপনি ক্রমাগত ভাবেন আমি কি সঠিক কাজ করছি, তাহলে সেই অস্বস্তি আপনার যৌনতার আনন্দকে নষ্ট করতে পারে। যৌনতাকে স্বাভাবিকভাবে উপভোগ করুন, এতে আপনার সঙ্গী আনন্দিত হবেন। পাঁচ নাম্বার, বিছানায় অতিরিক্ত লাজুক থাকা। সেক্সের সময় নিজেকে প্রকাশ করতে ভয় পাবেন না। লাজুক হওয়া অনেক সময় যৌনতার আনন্দকে স্ল্যান করে দেয়। নিজেকে স্পর্শ করুন, সঙ্গীকে স্পর্শ করুন এবং যৌনতাকে আবিষ্কার করুন। যৌন জীবনে খোলামেলা থাকা সম্পর্ককে আরও রোমাঞ্চ করে তোলে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী কোনো নতুন ভিডিও।